হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আর সকালবেলা কোথায় বেরিয়েছি সেটাই ভাবছো তো? আমরা সকাল সকাল এখন যাচ্ছি পলাশি। তো এক বছর হয়ে গেল পলাশি গেছিলাম। আগের বছর ঠিক এই সময়তেই গেছিলাম আমরা আম কাঁঠালের সময়, আর এইবারও ঠিক আম কাঁঠালের সময়তেই আমরা যাচ্ছি পলাশিতে। আর আমরা যাচ্ছি এখন, শ্রেয়ান যাচ্ছে, তোমাদের দাদা যাচ্ছে, আর আমি যাচ্ছি, আর আমার সোনা লাড্ডু যাচ্ছে। তো আমি কিন্তু মানে আমরা সবাই কিন্তু চাকদায় পৌঁছে গেছি, আর আমার টিকিটও কাটা হয়ে গেছে। তো তোমাদের দাদা আমাকে বলছিল এখান থেকে না কাটলেই হতো, একেবারে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কাটলেই হতো। তো আমি বললাম যে না ঠিক আছে, এখান থেকে যখন কাটা হয়ে গেছে তাহলে এখান থেকেই থাক। তো আমরা এখান থেকে এখন যাব রানাঘাট, রানাঘাট থেকে তারপরে ট্রেন ধরবো। তো আমরা চাকদাতে কিন্তু অনেকক্ষণ ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম, আর এত গরম ছিল বলে বোঝাতে পারবো না। আমাদের যাওয়াটা প্রত্যেক বছর, মানে আগের বছরও যখন গেলাম আমরা তখনও ভীষণ গরম ছিল, আর এই বছরও যে যাচ্ছি এই বছরও ভীষণ গরম। জানি না কী হবে ওখানে যাওয়ার পরে, কারণ আগের বছর আমরা গরমে ভীষণ কষ্ট পেয়েছিলাম ওখানে গিয়ে, কারণ প্রচুর গরম, প্রচুর গরম বলে বোঝাতে পারবো না। আর আগের বছরের থেকে তো এই বছর আরও বেশি গরম পড়েছে। তো অনেকক্ষণ আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকার পর কিন্তু তারপরে ট্রেন এসছে। আর ট্রেন আসতে দেখেই I am তো অবাক, কারণ কি এত ভিড় ছিল, এত ভিড় ছিল, ভাবছিলাম কিভাবে উঠবো। আর রানাঘাট স্টেশন পর্যন্ত এত কষ্ট করে গেছি, আমার পরে খুব কষ্ট হচ্ছিলো, বুকে ব্যথা শুরু হয়ে গেছিলো, নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছিলো আমার। তবুও কী করব, কিছু করার নেই, যেতে তো হবেই, এইভাবে কষ্ট করেই যাচ্ছি। আজকে আমাদের কপালটাই খারাপ, কারণ রানাঘাট থেকে যেই ট্রেনে উঠেছিলাম সেই ট্রেনটার দেখো অবস্থা, এই রকম অবস্থা ছিল, কারণ আমরা ভুল করে অন্য ট্রেনে উঠে গেছিলাম। আর ওই ট্রেনটা অবশ্য পলাশিতেই দাঁড়াতো, কিন্তু তবুও আমরা যেই ট্রেনে যাওয়ার কথা ছিল সেই ট্রেনটাতে গেলে হয়তো একটু ফাঁকা পেতাম। আর দেখো আমরা বলতে বলতে কিন্তু চলেও এসেছি পলাশি, বলতে বলতে না অনেকটা টাইম লেগেছিলো। তোমাদের সঙ্গে যেহেতু ভিডিওটা এইভাবেই শেয়ার করেছি তো ওই জন্যই বললাম বলতে বলতে চলে এসেছি পলাশি। তো আমাদের অনেকটাই টাইম লেগেছিলো, আর অনেকটা মানে কি বলবো অনেকটা পথ দাঁড়িয়ে থাকার পর তারপর আমি জায়গা পেয়েছিলাম একটু বসার জন্য। আর তোমাদের দাদা তো পুরোটাই দাঁড়িয়ে এসছে, আর শ্রেয়ানও বসার জন্য কিছুটা জায়গা পেয়েছিল। তো পরে আমরা দুজন একসঙ্গে হয়ে গেছিলাম, কিন্তু তোমাদের দাদা কিন্তু পুরোটাই দাঁড়িয়ে দাঁড়িয়েই এসছে। তারপর আর কি স্টেশন থেকে সোজা বেরিয়ে চলে আসলাম, আর এখন বসে আছি টোটোয়। আর এত গরম লাগছিল বলে বোঝাতে পারবো না, প্রচুর গরম পড়েছিল। আর উনি তো দাঁড়িয়েই রয়েছে, মানে টোটোওয়ালা তো চুপ করে দাঁড়িয়েই রয়েছে যে আরও কাস্টমার তুলবে। তো পরে তোমাদের দাদা বললো যে না ঠিক আছে তুমি চলো, আমি না হয় এক্সট্রা ভাড়া দিয়ে দেবো। তো আমরা সেরকম বলে কয়েই আবার চলে আসলাম। টোটো ছেড়েও দিয়েছিল। জানি না আজকে সকাল থেকে আমাদের কি হয়েছে, যেখানে যাচ্ছি ভুল জায়গায় চলে যাচ্ছি বা ভুলভাবে উঠে যাচ্ছি। তো টোটো উঠেও আমাদের সেই একই অবস্থায় হয়েছিল, কারণ আমরা ভুল করে অন্য জায়গায় চলে গেছিলাম, বাড়ি ছাড়িয়ে মানে বাড়ি পেরিয়ে আরও অনেক দূর চলে গেছিলাম। তো সেখান থেকে আবার রিটার্ন আসলাম, কারণ ছোটোবেলায় যেরকম দেখেছি এখন পুরোটাই পরিবর্তন হয়ে গেছে।
সেজন্য আমি চিনতে পারিনি। আর দেখো এখানে আসার পরে জ্যাঠার সঙ্গে, বড় জ্যাঠার সঙ্গে, মেজো জ্যাঠার সঙ্গে দুজনের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখানে যেটি রান্না করে রেখেছিল, তো চান করে কোনো কথা নেই, আগে খেয়ে নিয়েছি। এখন বাগানে বসে থাকার পরে যে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে যে এখন আসলাম।
সেভ করার পর একটা সাউন্ড আসেনি।
আসেনি?
সাউন্ড আসেনি।
তো বন্ধুরা আবার চলে এসেছি বাগানে, কারণ এই বাগানের মধ্যেই সারাদিন বসে রয়েছি। আর এখানে দেখো বড়দা, জ্যাঠা, ছোড়দা সবাই বসে রয়েছে, সাথে আমরাও বসেছিলাম। আর এই বাগানের মধ্যে বসে থাকতেই যেন একটা আলাদা রকম শান্তি, কারণ বাগানের মধ্যেই একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে আমরা সারাদিন বাগানের মধ্যেই বসে রয়েছি। আর এই জমিটা হচ্ছে আমার ছোড়দা, মানে ফুল চাষ করেছে এই জমিটাতে। তো আগেরবার যখন এসেছিলাম তখন না ফুল গাছ লাগিয়েছিল, তো এই বছরও নতুন করে ফুল গাছ লাগিয়েছে, কিন্তু আগের বছর ফুল হয়নি, সবে ফুল গাছগুলো লাগিয়েছিল। আর এই বছর এসে দেখলাম যে এবছর ফুল গাছ লাগানো হয়ে গেছে আর কত ফুল হয়েওছে। আর তার সাথে সাথে দেখো ফুল গাছের যে জমিটা দেখলে তার পাশেই এরকম পেয়ারা বাগান, মানে বহুত বড় পেয়ারা বাগান। আর পেয়ারা গাছগুলোতে এত পরিমাণে পেয়ারা হয়েছে বলে বোঝাতে পারবো না। দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত পেয়ারা হয়েছে। আর এই পেয়ারাগুলো দেখে যে এত লোভ লাগছিল, ভাবছিলাম যে বড় বড় আসলে খুঁজে পাচ্ছিলাম না বড় বড় পেয়ারা, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরে তারপরে পেয়েছি বড় বড় পেয়ারা। আর পেয়ারাগুলো কিন্তু মোটামুটি খারাপ ছিল না, খেতে ভালোই ছিল। আর দেখো যতই হোক নিজে হাতে ছিঁড়ে একটা জিনিস খাওয়া সেটার আলাদাই একটা মজা, তোমাদেরকে সবসময় বলি। আর এরকম এক মানে টাটকা একদম পেয়ারা যে পাবো হাতের সামনে বুঝতেই পারিনি, কারণ এমনি কিনতে গেলে হয়তো অনেক দিনকারের পেয়ারা সেগুলো থাকে। তো এখান থেকে একদম এখানে এসে একদম গাছ থেকে ছিঁড়ছি আর খাচ্ছি। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান, আর প্রচুর পেয়ারা হয়ে রয়েছে বলে বোঝাতে পারবো না, তোমরা তো সেটা দেখলেই। আর একটু বিকালের পরে তারপরে দেখলাম ওয়েদারটাও একটু চেঞ্জ হয়েছে, তাই জন্য একটু এই যে এরকমভাবে চলে এসেছি মাঠে। আর এখানে দেখলাম ছোড়দা এখন বীজ দিচ্ছিল না তেল দিচ্ছিল, আমি ঠিক জানি না এটা কি করছে। দাদা বলল যে এটা নাকি পোকা হয়, ওর জন্য গাছে এরকম এইগুলো দিলে তাহলে ঠিক হয়। তো আমি আর শ্রেয়ান এখন বসে পড়েছি পেয়ারা খেতে। আর মাও দেখছি এখন চলে এসেছে, আর মা অনেকটা দেরি করেই এসেছে, মা প্রায় আস্তে আস্তে বিকাল হয়ে গেছিলো, আর আমরা তো সকালবেলাতেই চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধিই। এখন বসে বসে একটু পেয়ারা খাই, আর মা এসছে একটুখানি মার সঙ্গে কথা বলি, কারণ অনেক দিন পর মার সাথে দেখা হলো আমার। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।